পাউরুটি দিয়ে এত মজার পুডিং হবে বা এত সুন্দর দেখতে হবে আমি আগে কখনোই ভাবিনি। যদি আগে জানতাম তাহলে আগে থেকে বানিয়ে খেতাম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের দেখাবো পাউরুটি দিয়ে কিভাবে পুডিং তৈরি করে। এখানে আমি পাঁচ পিস পাউরুটি নিয়েছি তিনটি ডিমের জন্য। পাউরুটির পরিমাণটা আমি একটু বাড়িয়ে নিয়েছি বলে ডিমের পরিমাণটা কম আর দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে পাউরুটির পরিমাণটা একটু কমিয়েও দিতে পারেন। আমি এখানে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। কাটতে কাটতে ভাবছিলাম যে আজকের পুডিংটা হবে কি না, যেহেতু আমি পাউরুটি বেশি নিয়েছি। এখন একটা পাত্রে পাউরুটির পিসগুলোকে নিয়ে নেব। সবগুলো নেওয়া হয়ে গেলে আমি এর উপর দিয়ে দুধ ঢেলে দেব। এখানে আমি এক কেজি দুধকে জাল করে তিন পোয়া করে নিয়েছি, কারণ পাউরুটির পরিমাণ এখানে বেশি, তাই দুধের পরিমাণটা একটু বাড়িয়ে রেখেছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ডুবিয়ে দেব। তারপর একটা ছোট পাত্রেতে আমি আধা কাপের মতো চিনি দিয়েছি আর একটু পরিমাণ পানি দিয়েছি। এখন এটা ক্যারামেলের জন্য বসিয়ে দিলাম। ক্যারামেলের কালারটা একটু গাঢ় করেছি, কারণ এটা খেতে কফি কফি কালারের যে টেস্টটা হয় সেই টেস্টটা আসে একটু গাঢ় করলে খেতে অনেক ভালো লাগে, সেজন্য আমি একটু গাঢ় করেছি। আপনারা চাইলে আর একটু কালারটা কমিয়ে নিতে পারেন। এখানে আমি তিনটা ডিম নিয়েছি রুম টেম্পারেচারে রাখা। আপনাদের ডিম যদি ফ্রিজে থেকে থাকে তাহলে এক ঘন্টা আগে নামিয়ে রাখবেন, না হলে পুডিংটা ভালো হবে না। এখন আমি হ্যান্ডউইচের মাধ্যমে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি যাতে চিনিটা সম্পূর্ণ গলে যায়। আমার চিনি সম্পূর্ণ গলে গেছে। এখন আমি একটা ব্লেন্ডারে ভিজিয়ে রাখা পাউরুটিগুলো দিয়ে দেব। ভালো করে স্মুথ করে ব্লেন্ড করতে হবে। ওই ব্লেন্ড করা পাউরুটিটা আমি এখন ডিমের মিশ্রণে ঢেলে দিলাম আর হ্যান্ডউইচের মাধ্যমে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন আমি যেখানে ক্যারামেলটা সেট করতে দিয়েছি এটা সেট হয়ে গেছে, এখন এর মধ্যে ঢেলে দেব। আমার কাছে মনে হয়েছে ডিমের মিশ্রণটা অনেক বেশি হয়েছিল, সেজন্য আমি একটু কমিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলায় বসিয়ে দেব। চুলায় একটা পাত্রে স্ট্যান্ড দিয়েছি আর একটা টিস্যু দিয়েছি যাতে পুডিংটা পাত্রটা না নড়ে। এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি। এক আঙ্গুলের মতো পানির মধ্যে ডুবিয়ে দিয়েছি। আধা ঘন্টা পরে চুলায় চলে আসলাম। এখন একটা কাঠি দিয়ে চেক করে নেব আমার পুডিংটা সম্পূর্ণ হয়েছে কিনা। কাঠিটা যদি ক্লিন আসে মনে করবেন পুডিং হয়ে গেছে। এখন আমি এটা ঠান্ডা করে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছি। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর হয়েছে, তাই না? আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আর বাসায় অবশ্যই ট্রাই করবেন। খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।